Hi friends, welcome to cina inside. অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখবেন দীপা সোনাকে বলে, তুই কেন এরকম করছিস? দেখ তোর মা ভালো হয়ে গেছে, তোর বোন ফিরে এসেছে, তাহলে তুই কেন এখনও এরকম করবি? সোনা বলে, সব পাল্টেছে, কিন্তু আমার জন্য কিছুই হয়নি। তুমি এখনও আমার সামনে এসে দাঁড়ালে আমার মনে পড়ে সেদিন তুমি আমাকে মারার জন্য ছেড়ে দিয়েছিলে। দীপা বলে, এত কিছুর পরেও তোর ভাবনার কোনো বদল হয়নি? তুই কী চাস আমাকে একবার বল, আমি সেটাই করব। তোর মা তোর জন্য মরতেও পারে। সেই সময় সূর্য এসে কথাগুলো শুনে নেয় আর বলে, এতদিন পর আমরা সবাই এক হয়েছি মরবার জন্য নয়। আর আগে আমি ভাবতাম তুই তোর বোনের কথা চিন্তা করেই অসুস্থ হয়ে পড়েছিলি, কিন্তু এখন মনে হচ্ছে সেটা আমার সম্পূর্ণ ভুল ধারণা ছিল। আসলে তুই একটা স্বার্থপর। এইভাবে সোনাকে কথা শোনায়। দীপা বলে, ডাক্তারবাবু কি বলছেন কি, আপনি চুপ করুন। এদিকে সোনা চারুকে বলে, তুমি বিগ বংয়ে যাবে না, আমরা এখানেই থাকবো। চারু বলে, না সোনা, আমি বুঝতে পেরেছি যে এসএস আর এসজির মধ্যে কেউ কখনো আসতে পারবে না, তাই আমি এখান থেকে চলে যাব। তাহলে কী হতে চলেছে বন্ধুরা জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।